শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দেড়টা। দেখেই বুঝতে পারছো যে আমি এই জাস্ট কাজ থেকে বাড়ি এলাম। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। কাজে গেছিলাম, কাজ থেকে এই চলে বাড়ি এলাম, এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, চেঞ্জ করব। আর কটা জিনিস নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাবো, চলো। এই যে দেখো, চায়ের কৌটোটা না নষ্ট হয়ে গেছে, যেটা রেগুলার ইউজ করি, মানে ঢাকনাটা ফেটে গেছে, তাই এটা নিয়ে এলাম চায়ের জন্য। আর একটা ছেঁকনি নিয়ে এলাম, কম দামেরই। আর এই যে এটা নিয়ে এলাম, দেখি এটা রান্নাঘরে রাখবো কি কোথায় রাখবো, কি পেনের ব্যবস্থা, পেন রাখার জায়গা করব জানি না, ভালো লাগলো নিয়ে এলাম। এই যে। আর আজকে একটা নতুন জিনিস আনলাম, জলের বোতল ময়লা হলে পরিষ্কার করার নাকি পাউডার, এটা আমি জানি না, কোনোদিন ইউজ করিনি। যা ওই উনি বললো যে জলের বোতল পরিষ্কার করার পাউডার পাওয়া যায়, বেশি দাম না, দশ টাকা নিয়েছে। এবার আজকে ব্যবহার করে দেখবো কেমন হয়, যদি ভালো হয় তাহলে আবার নেব। আর একটা জিনিস নিয়ে এসেছি, দাঁড়াও আসছি। এই যে দেখো, একটা ঝুলঝাড়া নিয়ে এসেছি, রাস্তায় পেলাম নিয়ে এলাম। এই যে, চলো চলো আবার পরে আসছি। আর আজকে রান্না বান্না কিছুই করা হয়নি, মানে সকালবেলার থেকে শরীরটা আমার মানে একটু খারাপ খারাপ ছিল, ভালো লাগছিল না, তার জন্য রান্না বান্না করা হয়নি। আর যাওয়ার সময় সুমুকে টাকা দিয়ে গেছিলাম বাজার থেকে মাছ আনার জন্য, দেখি কি এনেছে, আমি এখন নিজেও জানি না, এখন দেখবো আর তোমাদেরকে দেখাবো, চলো।
যেহেতু এখানে অনেকটা বেলা হয়ে গেছে আর তার মধ্যে মাছ কাটতে বসবো, ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে দিই, এদিকে ভাতটা ভাতের মতন হোক, আর তার মধ্যে আমি সবজিগুলো কাটবো আর মাছগুলো কেটে নেব।
এই যে বন্ধুরা দেখো, এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো আছে, আর বেগুন আনতে বলেছিলাম, এই যে বেগুন, আর কিছু না। আর এই যে দেখো মাছ, তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আর ওর মধ্যে চিংড়ি মাছটা, এই যে। চলো, ও কেটে আনিনি দেখছি, এখন আমার কাটতে হবে, চলো কেটে নিই, পরে আবার আসছি। হ্যাঁ,
এই যে যেহেতু মাছ কাটবো তার জন্য আলু বেগুনটা আগে কেটে নিয়েছি, এটাই তোমাদের দেখাচ্ছি। যে মেয়েটা একদিন মাছ কাটতো না মা বাবার বাড়ি থাকতে, কেননা তার নখ ভেঙে যাবে, নখের মধ্যে ময়লা ঢুকবে, সে দেখো এখন মাছ কাটছে, সংসারে সব করছে, সংসার গুছিয়ে করছে। ভাবছি যে মানুষের কত পরিবর্তন হয়, তাই না? বাজারের ব্যাগ হাতে নিয়ে বেরোতেও লজ্জা করতো একটা সময়। কত যে মানুষের পরিবর্তন হয়, মানে আমি নিজেকে দেখি আর হাসি পায় আমার। যা হোক, নিজের মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা আমার বন্ধু হও। এর মধ্যে মাছ কাটাও হয়ে গেছে, মাছ ধুয়ে গুছিয়ে নিয়েছি, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করব এই যে লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। চলো দেখতে থাকো, ফিরে আসছি আবার। এদিকে মাছ ভাজার তেলেই পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আজকে একটু ভালো করে ভেজে নেব, নেওয়ার পরে তারপরে এই বেগুন দেব। আলু বেগুন ভালো করে ভেজে নিয়ে তারপরে টমেটো আর হলো কাঁচা লঙ্কা দেব। দিয়ে একসঙ্গে আবার ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। জল দিয়ে তারপরে আমি ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দেব। আর এতে আমি কিছুই দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর বেগুনি তরকারিতে বলো আমি পেঁয়াজ দিইনি। এখানে আমি দেখছি যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কি না, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছটা দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটাবো, ফোটালেই আমার মাছের ঝোল হয়ে যাবে। চলো দেখতে থাকো। সকালবেলা বাসি ঘর বাড়ি আমি তো গুছিয়ে গিয়েছি, তবুও এখন না এসে আবার একটু ঘর বাড়ি ঝাঁট দেবো, আর বিছানাটা জাস্ট একটু ঝেড়ে নেব, মানে মনের দিক দিয়ে একটু ফ্রেশ থাকার জন্য সেটাই চেষ্টা করি সব সময়, আমি এটাই করি। আর এদিকে রান্না হচ্ছে, তার ফাঁকে আমি এই ঘরে চলে এলাম, এসে ঘর বাড়িগুলো একটু ঝেড়ে নিলাম, মানে বিছানাটা ঝেড়ে নিলাম। আর ঘর বাড়ি তো আবার ঝাঁট দেবো। আর যেহেতু আজকে বর্ষা হচ্ছে, আজকে আর ঘর বাড়িটা মুছবো না, শুধু রান্নাঘরটা মুছবো, মুছলেই আমার হয়ে যাবে।
দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর আমি তো মাছ তুলে রাখি, তোমরা জানো। এই যে মাছ তুলে রেখে ওই ঝোল একটু দিয়ে রাখি, তাহলে কি বলো তো, যখন কাউকে না দেওয়া হয় মানে মাছটাও ভেঙে যায় না, আর দিতে সুবিধা হয়। ওই জন্য আমি এইভাবে করি, তোমরা তো জানো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি। কোথায় যাবো বলো তো? একটু বাজারে যাওয়ার দরকার আছে, তাই যাব। চলো আমার সঙ্গে চলো। না আলোগুলো অফ করি। এদিকেও রান্নাঘরে আলো জ্বলছে, এতগুলো আলো তো লাগবে না এখন, অফ করে দিই, একটা জ্বলুক। চল এবার দরজা বন্ধ করে না গেলে ওই যে বিড়ালটা সুনুর জন্মদিন এসেছিলো, ও মাঝে মধ্যে ঘরে ঢুকে যায়, ঘরে ঢুকে গিয়ে হয়তো খাটের ওপরে উঠে বসবে, ওই জন্য দরজাটা বন্ধ করে রাখলাম, না তো বলা যায় না। চলো, অন্ধকার লাগছে তো, চলো পরে আবার আসছি। আর কি কালার আছে বের করো। এই কালারটা আমার বাড়িতে ছিল,
তাহলে কি দেবো? এই হবে আর পিঙ্ক হবে, পিঙ্ক দেবো?
দেখি।
পিঙ্কটা দিয়ে দাও।
হুম, এখন তুলতে হবে না, এটা থাক, আর পিঙ্কটা দেখি
না না না, এখনো পড়েছে ভালো, অস করে আপনি দেখেন, দাঁড়ান আমি এটা দেখাই।
বের করি।
হ্যাঁ
এগুলো আবার এই ওগুলো আবার উঠে যাবে, তাই তো? এগুলো
হুম, না ওগুলো ওগুলো থাকবে না।
বাজার থেকে চলে এসেছি, এসে চা বসিয়ে দিলাম, চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে তোমাদের দেখাচ্ছি যে আমি কি কি এনেছি। এখন আটটা বাজে, চলো চাটা বানাই, আবার আসছি তোমাদের সামনে। চলো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে শুনু আর আমি একটু গল্প করছিলাম। তারপরে এই যে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই, আর এইগুলো দেখিয়ে আমি এখন যাব মুদিখানার দোকানে। টাকা দেওয়া হয়নি, টাকা দেবো, আর কিছু মাল নিয়ে আসবো, মানে মাল বলতে জিনিসপত্র, এটাই। চলো, এই যে ওই যে জলের যে মটকাটা ছিল সেটা না জল ভরতে গিয়ে এই যে নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওটাকে ওর মধ্যে ফুল গাছ লাগাবো, ওটা বাইরে বের করে দিয়েছি। আর এটা না হলে খুব অসুবিধা হচ্ছে। কালকে একবার ভেবেছিলাম যাব, কিন্তু হয়নি। এটা এই আজকে সন্ধ্যাবেলা গেলাম, তোমরা তো জানোই, এই যে নিয়ে এলাম। দামটা না বলতে পারবো না, আমি একসঙ্গে সব নিয়েছি, আমাদের চেনাশোনা একটা দোকান, দামটা আমি বলতে পারবো না, মানে আমি যে আলাদাভাবে দাম জিজ্ঞাসা করব সেটা আমার খেয়াল নেই বলার জন্য, মানে জিজ্ঞাসা করার জন্য। হ্যাঁ এটা মনে আছে। এই দেখো জলের বোতল নিয়েছি, এটা বললো বললো কত, পঁয়ষট্টি টাকা করে। ভালো আছে, দুটো নিয়েছি, দুটো একই কালার নিয়েছি সেম। আর একটা হলো আলাদা নিয়েছি, এই যে আলাদা নিয়েছি। বাবা ধুলো এর মধ্যে, তিনজনে তিনটে হলেই হবে, যেহেতু বড় বড় তো। এটা একটু দামি, এটা একশো টাকা নিয়েছে। এই যে ভালো আছে। এগুলো কি বলতো, এই মুখগুলো বড় বড় তো, আমার পরিষ্কার করতেও সুবিধা হয়, এই জন্য এই নিয়েছি। কালারটা ভালো আছে।
দুটো একরকম নিয়েছি আর একটা এরকম নিয়েছি। এই আর এই যে এই সেট, এই যে দুটো নিয়েছি। ভাবছি কি বলতো, একটাই চা রাখবো আর একটা চিনি রাখবো, ভালো হবে না? দুটো দু এই সেট দেখতে সুন্দর লাগবে, ওই জন্য এই নিয়েছি। মানে যেগুলো দরকার সেইগুলো, তাছাড়া এক্সট্রা কিছু নেওয়া হয়নি। আর অনেক দিন ধরে আমার পাপোশগুলো সব নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য আমি বেশি দামির দিকে যাইনি। এই যে এই পাপোশগুলো না অনেক দিন যায়, এইগুলো চল্লিশ টাকা করে নিয়েছে, এগুলো খুব ভালো, অনেক দিন যায় দেখো। আর এগুলো না জল ভালো মোছা যায়, মানে পায়ে জল থাকলে ভালো এতে মোছা যায়, ওই জন্য আমি এই নিয়েছি, চারটে নিয়েছি। এই যে সব সেম কালার। অনেক বছর পরে আমি পাপোশ কিনলাম। এই যে ভালো আছে না বলবে, হ্যাঁ কেমন হয়েছে? এই যে চলো এবার যাবো মুদিখানার দোকানে, গিয়ে কিছু জিনিস নিয়ে আসবো আর কিছু টাকা দেবো। চলো পরে আবার আসছি। আর রাতে রান্না সবই আছে, কিছু করতে হবে না। একটা ঝোল ভাতই করেছি, বড় করে করেছি, ওটাই হয়ে যাবে, পরে আবার দেখা যাবে। চলো পরে আবার আসছি। মুদিখানার দোকান থেকে জিনিসগুলো নিয়ে এলাম, তোমাদের একবার করে একটু দেখিয়ে দিই। পাঁচশো মুসুর ডাল, মটর ডাল, সর্ষের তেল আর রিফাইন, দুটো অল আউট এনেছি। আমি তো গোটা গরম মশলা খাই, সেটা পঞ্চাশ, সব রকম মিলিয়ে মিশিয়ে। আর দুধ এনেছি, সার্ফ, এই যে সপের, আর এটা হলো সার্ফ এক্সেল, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু প্যাকেট বিস্কুট আর এমনি লঙ্কার গুঁড়ো। চলো তোমরা শুনতে পাচ্ছ মোটর চলছে? এই যে চলো এবার এগুলো গুছিয়ে রাখি। আর সেই এখনও ড্রেস চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করবো। যেহেতু বাইরের দোকানে যাব বলে ভাবলাম আবার চেঞ্জ করব, আবার পরবো, একেবারে পরে থাকি, একেবারে চেঞ্জ করব। চলো এগুলো সব গুছিয়ে রেখে দিই, পরে আবার আসছি। এখন কটা বাজে বলো তো? সাড়ে নটা।
সেই যে সকালবেলা আমি উঠেছি সেই থেকে আমার কাজ চলছে, কাজ আর আমি শেষ করতে পারছি না। তারপরে মাঝে মধ্যে না একটু হাঁপিয়ে যাই, কোনটা ছেড়ে কোনটা করব আমি বুঝতেই পারি না। একটার পর একটা কাজ করে এই হলো আমার লাস্ট কাজ, লাস্ট না, এরপরেও আমার প্রচুর কাজ আছে, কিন্তু সব কাজ তো আর শেয়ার করি না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।